কোটা আন্দোলন ঘিরে সহিংসতা, জীবন ও সম্পদ রক্ষায় বাধ্য হয়ে আইনশৃঙ্খলা বাহিনী গুলি করেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার 30শে জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উচ্চ পর্যায়ে এক সভা শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এসব বক্তব্য রাখেন। কোটা আন্দোলন ঘিরে কী পরিমাণ গুলি ব্যবহার করা হয়েছে এমন প্রশ্নে মন্ত্রী বলেছেন, খুবই ধৈর্যের সঙ্গে ধ্বংসযজ্ঞের মোকাবিলা করেছে নিরাপত্তা বাহিনী। একেবারে না পেরে সেনাবাহিনীকে আসতে হয়েছে, সেখানে না পেরেছে সেখানে জীবন ও সম্পদ রক্ষায় গুলি করতে বাধ্য হয়েছে। সব হিসাব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রাখেন। কোনো একটি গুলি, কোনো একটি মৃত যদি অনাকাঙ্ক্ষিত হয় তাহলে একটা তদন্ত হয়, সেটা হবে। এরই মধ্যে প্রধানমন্ত্রীর নির্দেশনায় বিচার বিভাগীয় কমিশন এবং তারাও একটি প্রতিবেদন দেবে কি ঘটেছিল কয়েকদিনে। তখন আমরা সারা বিশ্বকে জানাতে পারবো কি ঘটতে চেয়েছিল স্বাধীনতা বিরোধী শক্তি, বলেন তিনি। এর আগে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, কারফিউ, জামাত শিবির নিষিদ্ধ, চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন সহ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নিয়ে আলোচনায় বসেন 7 মন্ত্রী, 4 সচিব এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা।